আপন পর বুঝি না, আমার জন্য যে আছে তার জন্য আমি সব সময় থাকব, এটাই সুসিদ্ধান্ত। এই জগতে কে বা আপন আর কে বা পর। মানুষের ব্যবহার, মানুষের কাছে লোক আপন হয়, আর মানুষের ব্যবহারে মানুষ মানুষের কাছে পর হয়ে যায়। সময়ে একই বস্তুকে আপন বলে, বন্ধু বলে মনে হয়, আর সময়ে একই বস্তু শত্রু বা পর বলে মনে হয়ে থাকে। যেমন মনে করেন গ্রীষ্মকালে, গ্রীষ্মকালে একটি পাংখা বা টেবিল ফ্যান বা সিলিং ফ্যান আপনার কাছে বন্ধুর মতো কাজ, মিত্রের মতো কাজ করতেছে, আপন বলে মনে হয়। কিন্তু সেই পাংখা, সেই টেবিল ফ্যান, সিলিং ফ্যান যখন মাঘ মাসে কেউ চালাবে, তার বাতাস গায়ে লাগবে, তখন আপনি বলবেন তাড়াতাড়ি বন্ধ কর, তখন সেটা আপনার কাছে শত্রুর মতো মনে হবে, তাকে থেকে দূরে থাকতে ইচ্ছা হবে। তাহলে দোষটা তো ওই পাংখার নয়, দোষ হলো সময়ের। কারণ তখন ছিল গ্রীষ্মকাল, তাই আপনার ভালো লেগেছিল। এখন শীতকাল, তাই তার হাওয়াটা খারাপ লাগতেছে। অতএব বুঝে শুনে চলা ভালো, কাজ করা ভালো। কখন কোথায় কিভাবে সেবা করতে হবে, কার সঙ্গে কীরকম ব্যবহার করতে হবে, সেটা যারা বুঝে চলতে পারে তাদের বন্ধু বান্ধবের অভাব হয় না। তাই তো বলছেন, আপন পর বুঝি না, আমার জন্য যে আছে তার জন্য আমি সবসময় থাকব। ভগবানও এই কথা বলেছেন, যে আমাকে যেভাবে ভজে আমিও তারে সেইভাবে ভজি, এ মোর স্বভাবে। যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম।